হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি আফরোজ। সো গাইস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি কীভাবে Hydra facial করতে হয় অ্যান্ড প্রপারভাবে। সো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না অ্যান্ড লাস্ট পর্যন্ত দেখবেন। সো গাইস, আপনারা জানেন বাংলাদেশের এখন বর্তমানে তাপমাত্রা অনেক বেশি। তো এই গরমের কারণে আমাদের ফেসে সানবার্ন, গলায় এবং হাতে খুব বেশি পুড়ে যাচ্ছে। তো সেটাকে দূর করার জন্য প্রথমে আমরা দুধ এবং কাঁচা হলুদ মিক্স করে একটা ফেস মাস্ক বানালাম অ্যান্ড সেটাই অ্যাপ্লাই করলাম। দুধ এবং কাঁচা হলুদের মাস্ক ওয়াশ করার পরে এখন আমরা চলে আসছি ফেস মাসাজ। অ্যান্ড গাইস, ফেসের অয়েলি এবং টেন রিমুভ করার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার face massage. And face massage যত বেশি হবে, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি থার্মা অ্যারোমা ব্রাশ দিয়ে সেটাকে ভালোভাবে মাসাজ করে নিচ্ছি। অ্যান্ড সেগুলো হচ্ছে থার্ড লেয়ার থেকে ফাইভ লেয়ার পর্যন্ত যেগুলো পুরো অয়েলগুলো থাকে সেগুলোকে রিমুভ করে ফেলে। গাইজ দেখতে পাচ্ছেন এখন আমরা স্টিমিং করা হচ্ছে। অ্যান্ড স্টিমিংয়ের আপনার লাভ হচ্ছে যেটা নাকের উপরে ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডস থাকে সেগুলোকে ইজিভাবে বের করতে সহায়তা করে। সো স্টিমিং দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন নাকের উপরে যেগুলো হোয়াইট হেডস থাকে সেগুলো কিন্তু সময়ের সাথে সাথে ব্ল্যাক হয়ে যায় অ্যান্ড ব্ল্যাক হেডস হয়ে এটা আমাদের নাকের উপরে জমে থাকে, তখন আমাদের খুবই বাজে লাগে। তো সেটাকে আমরা হোয়াই ব্ল্যাক হেডস হওয়ার আগে থেকে যদি আমরা হোয়াইটের সময় বের করে নিই তাহলে এটা সমস্যা থাকে না। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ভ্যাকিউম দিয়ে এগুলোকে বের করে নিচ্ছি অ্যান্ড এটাও কিন্তু হাইড্রার একটা পার্ট। সো গাইস দেখতে পাচ্ছেন ফেসটাকে অনেকক্ষণ ধরে অনেকই আপনার স্টিমেটগুলো দিয়ে ফেসটা অনেক অত্যাচার করা হয়েছে। তো সেই জন্য আমরা ফেসে অ্যারোমা জেলি মাস্ক দিচ্ছি অ্যান্ড তার সাথে এটা আপনার হাইড্রার যে স্টিমেট আছে সেটা হচ্ছে কোল্ড ওয়াটার যেটাকে বলে সেটাই দেওয়া হচ্ছে। সো গাইস, আমাদের অনেকেই Dhaka সেলুনে বলে যে আপনি Hydra facial Hydra facial. আসলে Hydra facial বলতে কোনো কিছুই না। আপনি হাইড্রা মেশিন যত ভালো ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করবেন সেটাই কিন্তু Hydra facial হয়ে যাবে। তো যারা আপনাকে বলে যে Hydra facial Hydra facial, তো এটাকে বয়কট করবেন, কারণ হাইড্রা এমন কোনো ফেশিয়াল এখনও পর্যন্ত আসেনি।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ফেসটাকে মাসাজ দিচ্ছি অ্যান্ড এই মাসাজগুলো কিন্তু খুবই উপকারী। যেগুলো ছোটো ছোটো লোমগুলো থাকে সেগুলোও কিন্তু একদম ট্রিমিং হয়ে যায় অ্যান্ড খুব ভালোভাবে এগুলো কাজ করে। অ্যান্ড গালের মধ্যে যেগুলো একটু ডার্ক সার্কেলের মতো রেখা হয়ে যায়, বলি রেখা জায়গায় বলে সেটা হয়ে যায়, সেটাকে রিমুভ করে। অবশ্যই এটা একবারে হবে না, এটা আস্তে আস্তে হবে। অ্যান্ড ফাইনালি আমরা কিন্তু হাইড্রা মাস্ক লাগিয়েছি অ্যান্ড এটা টাইমিং থাকবে দশ থেকে পনেরো মিনিট। হাইড্রা মাস্ক খোলার পরে এখন আমরা ফেস হোয়াইটনিং মাস্ক অ্যাপ্লাই করেছি অ্যান্ড তার সাথে চোখের উপরে শসা দিয়েছি, যাতে চোখের নিচে এগুলো যেগুলো পুরা অয়েলগুলো থাকে এবং ব্ল্যাক শেড থাকে, যেটাকে বলে আপনার ডার্ক সার্কেল, সেগুলোকে রিমুভ করা হয়। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসছি হেয়ার কাটিংয়ে। অ্যান্ড হেয়ার কাটিং ওনার ফেস অনুযায়ী যেটা প্রয়োজন ছিল সেটাই আমরা করছি। সো গাইজ, দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের হেয়ার কাটটা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড এখন চুলটা সেট আপ করা হচ্ছে। অ্যান্ড গাইজ, হেয়ার কাটটা কেমন হয়েছে অ্যান্ড ওনার ফেসের ব্রাইটটা বেড়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সো গাইজ, দেখতে পাচ্ছেন এই হেয়ার কাটটা এবং ওনার ফেসের যে বার্নগুলো ছিল সেগুলো রিমুভ হওয়ার পরে এই স্পাইসি হেয়ার কাটটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ফাইনাল টাচ আপে চলে আসছে আমাদের আক্তার আলী ভাইয়া। অ্যান্ড ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন খুব একটা সোয়াব লুক হয়েছে। Thanks for watching this video.
I'm tired of hearing the excuses. Your words
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন আপনার সেসব ফ্রেন্ডদের।
think it's useless.